বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। অনেকের কাছে মনে হচ্ছে আমি কেন জামাতের পিছনে লাগলাম। আমি নিজে ইবলিশ শয়তানের চেয়েও একজন খারাপ মানুষ। আল্লাহ আমাকে হিদায়াত দান করুক, মাফ করুক। আমার জীবনে আমি সবচেয়ে বেশি ঘৃণা করি মুনাফিক, গাদ্দার, মিথ্যাবাদী, চগলখোর, বাটপার এদের। আর ডাকসু নির্বাচনের পর থেকে আমার কাছে মনে হচ্ছে যে এর সবগুলো গু মানে খারাপ গুণ, গুণাবলী বলি, এই গুণাবলীগুলো সবগুলোই জামাতের মধ্যে আছে। আমি ইনশাল্লাহ ছোট আকারে এক একটা করে ব্যাখ্যা করব। দেখেন, দুই হাজার ছয় যখন আওয়ামী লীগের শ্রমিক শ্রেণীর লোকজন লগি বৈঠা দিয়ে পিটিয়ে জামাতের জামাত শিবিরের মাসুম বাচ্চাদেরকে হত্যা করে সেই লাশের উপর উল্লাস করতেছিল, তখন থেকে জামাতের প্রতি আমার একটা সফট কর্নার পয়দা হয়। আর আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি, উনার উপর সেই ছোটকাল থেকে একটা সফট কর্নার আছে। উনি জামাতের প্ল্যাটফর্মটা ইসলামিক রাজনীতি করার জন্য ব্যবহার করতেন। জামাতের আকিদার সাথে ওনার ব্যক্তিগতভাবে ব্যক্তিগত আকিদার কোনো সম্পর্ক ছিল না। উনি হানাফি মাযহাব ফলো করতেন। এই এখন যদি আমরা একটু জামাতের পিছে যাই, তাহলে আমরা কি দেখব? জামাতকে বাংলাদেশে রাজনীতি করার অধিকার, হাসিনা সহ আওয়ামী লীগ এবং জামাতকে রাজনীতি করার অধিকার কে দিছে? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান রহমাতুল্লাহ আলাইহি। ইনশাল্লাহ আল্লাহ পাক ওনাকে জান্নাতুল ফেরদাউস নসিব করবেন। ভাই, ওনার বিষয়ে যার যে মত আছে সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু যদি একটা দিক লক্ষ্য করেন, আরাফাত ময়দানে ওনার দানকৃত বা প্রদত্ত যে গাছগুলো রোপণ করা হয়েছে, নিম গাছগুলো, সেই নিম গাছগুলোর উপকারিতার কথা চিন্তা করেন। আর কোন মানুষের দ্বারা আল্লাহ পাক ওরকম একটা খেদমত আরাফাত ময়দানে নিবে, সেটা একটু চিন্তা করেন। এই আর কি। উনি যদি বাংলাদেশে আর পাঁচ থেকে দশটা বছর ক্ষমতায় থাকতে পারতেন, বাংলাদেশ ইনশাল্লাহ অনেক উপরে উঠে যাইত। উনি যখন ক্ষমতায় ছিলেন, ওনার কোনো আত্মীয় স্বজন, না ওনার বাপের সাইড না ওনার শ্বশুরের সাইড ওনার পাশে ঘেঁষতে দিছেন।
উনার জীবনে কোনো দুর্নীতি নাই। উনার খাল খনন কর্মসূচিতে আমার আব্বার তখন পটুয়াখালীতে পোস্টিং ছিল। আমার আব্বা নিজ চোখে দেখছেন যে একজন প্রেসিডেন্ট হয়ে কিভাবে উনি মানুষের সাথে মিশে যাইতে পারে। উনার অনেক গুণাবলী আছে যেগুলো বলে আমি শেষ করতে পারবো না। ওনার জন্য সবসময় আমি দোয়া করি। এখন সেই শহীদ জিয়া উনি জামাতকে আনছে, আওয়ামী লীগকে আনছে, এবং যেদিনই হাসিনারে বাংলাদেশে ঢুকাইল তার কিছুদিনের মধ্যেই ওনার মৃত্যু হইল। মৃত্যু আল্লাহর তরফ থেকে হয়, কিন্তু তার আগে পিছে কিছু মানে ই আছে, কারণ আছে যেগুলোর জন্যই মানুষ দায়ী হবে। আত্মহত্যার ব্যাপার আছে, খুনের ব্যাপার আছে, এগুলো মানে আর কি আপনার বুঝতে হবে। এটা আর এক আলোচনা, ওদিকে না যায়। এখন এরপরে উনিশশো আশি সালে মনে হয় জামাতের যে মানে মেইন গোলাম আজম, ওনারে বাংলাদেশে ফিরে আনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এখন ডাকসুর নির্বাচনের সময় এক জামাতের লোক, আমার ফেসবুকে বেশিরভাগই এখন জামাতের লোকজন, যে ফেসবুকটা আমি আন্দোলন সংগ্রামের জন্য ব্যবহার করি, গোপালগঞ্জ প্লাস আওয়ামী লীগের লোকজন এই ফেসবুকে নেই, কারণ এরা উল্টাপাল্টা কথা বলে, আমার খালি খালি স্ট্রেস হয়। ভাই আমি মাশাল্লাহ আলহামদুলিল্লাহ লাস্ট মানে ষোলো বছরে আমি গোপালগঞ্জ যখনই গেছি, মানে অনেক থ্রেট আমার আগের থেকে আসছে, কিন্তু পনেরোই মানে পাঁচই আগস্টের পরে এখন মানে আমার বিষয়ে কথা হলো দেখা মাত্র আমারে গুলি করবে। আলহামদুলিল্লাহ মাশাল্লাহ আমার এতে কোনো ভয় নাই। আল্লাহ আমার এই ছোট্ট জীবনে যতটুকুন দান করছে আলহামদুলিল্লাহ, আল্লাহর উপর আমি অনেক বেশি সন্তুষ্ট। আমার আর চাওয়া পাওয়ার কিছু নাই। একটা মানুষ সারা জীবন ষাট সত্তর বছরের জীবনে যা পায় আল্লাহ তা মানে আর্থিকভাবে মাশাল্লাহ আলহামদুলিল্লাহ আমাকে দিয়ে দিছে, আমার কোনো মাশাল্লাহ আলহামদুলিল্লাহ অভাব নাই। আর জীবনে আর কিছু পাওয়ার নাই। বেঁচে থাকলে আল্লাহ পাক যদি কিছু আমল করতে পারে, এই যে খারাপ যে দিকগুলো আছে এগুলো যদি দূর করতে পারি, সেটাই একটা বড় মানে আল্লাহর রহমত। এখন মারা যাওয়ার জন্য আমার কোনো ভয় নাই। তারপরেও আমার মানে গোপালগঞ্জের লোকজন, আওয়ামী লীগের লোকজন, এদের ক্যাচাল শুনতে আর ভালো লাগে না, এই জন্য সব ব্লক করা বা আনফ্রেন্ড করা। এখন জামাতের ওই লোক ডাকসু নির্বাচনের পরে একটা পোস্ট দিছে যে জগন্নাথ হলে হিন্দুরা মানে বারোশো প্লাস ভোট দিছে শিবিরে আর চারশো প্লাস ভোট দিছে ছাত্র দলে। তখন আমার খটকা লাগছে পোস্টটা দেখে। আমি ওই ভদ্রলোককে জিজ্ঞাসা করলাম যে ভাই আপনি মাথা ঠিক আছে, হিন্দু লোকরা জামাতে ভোট দিছে? হ্যাঁ, বাংলাদেশের অনেক হিন্দু আছে, এরা জামাত বা বিএনপিকেও ভোট দেয়, এটা ওনাদের নিজস্ব চিন্তাধারা, নিজস্ব ব্যাপার। উনি বিএনপি বা জামাতের মধ্যে ভালো কিছু দেখছে তাই, কিন্তু তাই বলে জগন্নাথ হলকে আমি খুব কাছ থেকে দেখছি। আমি ঢাকা ইউনিভার্সিটিতে ছিলাম অল্প সময়ের জন্য যদিও বা, এরা এইভাবে ভোট দিবে না। এখন দশটা ভোট পাইছিল, সেই দশটা হয়তো বা বৌদ্ধ চাকমা ওদের ভোট। এই তো ওই লোক আমারে বলছে তুমি যদি হিন্দু হইতা তুমিও জামাতকে ভোট দিতা। তা আমার, আমি জানি না উনি আমারে চেনে কিনা, তুমি করে সম্বোধন করছে, প্লাস এরকম একটা পোস্ট করলো, আমার একটু খটকা লাগছে। ওই ভদ্রলোকের মানে প্রোফাইলে যে আমি ওনার পোস্টগুলো দেখা শুরু করছি, উনার পোস্টে খালেদা জিয়া, তারেক জিয়া, এসব মানুষদের প্রতি যে ঘৃণা, যে মন্তব্য ওনার, দেখে আমার মাথায় রক্ত উঠে গেছে, মাথা গরম হয়ে গেছে। কারণ কি, জামাত রে আজ যে বাংলাদেশে কথা বলতে পারতেছে জামাত, ওর কোন বাজান ওরে এই পর্যায়ে আনছে? এটা তো ওরা যে পাতে খায় সে পাতে পায়খানা করে, ঠিক আছে? এখন আপনার একটু পিছে যাইতেই হবে, পিছে না গেলে তো আপনি বুঝবেন না। তো তোর যে বাজান তোরে বাংলাদেশে আনছে, তোর দলের প্রধান রে, তোর যে বাজান তোদের বাংলাদেশে রাজনীতি করতে দিছে, তোর যে বাজান মা তোদের, ওদের কিন্তু আরেকটা মা ছিল, ওদের আরেক জামাতের আরেকটা মা ছিল হাসিনা। হাসিনা ওদের এমন ভাবে ব্যবহার করছে, টিস্যু পেপারের মতো পরে ছুঁড়ে মারছে, ওদের দ্বারা পায়খানা পরিষ্কার করছে। জামাতের দ্বারা হাসিনা কিন্তু পায়খানা পরিষ্কার করছে, ও গাদ্দারদের দ্বারা, ও মুনাফেকদের দ্বারা, ও চুগলখোর বাটপারদের দ্বারা হাসিনা একেবারে ওই যে টিস্যু পেপার পায়খানা করে মানে ডিলে কুলুপ যেভাবে ব্যবহার করে, ঠিক ওইভাবে হাসিনা ওদের মা ওদের ব্যবহার করে ওদের কিন্তু ছুঁড়ে ফেলছে, একেবারে ডাস্টবিনে ছুঁড়ে ফেলছে। উচিত কাজ করছে হাসিনা, এই এই একটা কাজ ভালো করছে। আমরা যদি পিছে তাকাই, জামাত আজ পর্যন্ত ওরা কিন্তু ভাই পাকিস্তান সৃষ্টি হোক এটাও চায় নাই, ওরা বাংলাদেশ সৃষ্টি হোক সেটাও চায় নাই। ওরা সেই সাতচল্লিশের আগ থেকে শুরু করে যতগুলো সিদ্ধান্ত নেছে জামাত পার্টিগতভাবে, প্রতিটা সিদ্ধান্ত ভুল। ওরা আজ পর্যন্ত কোনো সঠিক সিদ্ধান্ত নিতে পারে নাই। আমি এগুলো সব ভুলে গেছিলাম, কিন্তু এই ডাকসু নির্বাচনে ওই কুকুরগুলো যখন জালিয়াতি করছে, তখনই আমার মানে এই ভিতরের শয়তানটা জাগে উঠছে। আমি মানে আর কি ওই আমার এমনি, আমি যেহেতু অডিটর, আমার কাজই মানুষের ছিদ্র খুঁজে বের করা, ফুটো খুঁজে, মানুষের পাছায় বাঁশ দেওয়াই আমার কাজ। তো জামাতের মতো আর আমি যদি চিন্তা করি কোনো বিষয় নিয়ে গভীর মতো, আমি জানি মানে মানুষের একেবারে পাছায় মানে ওই কুঞ্চি সহ বাঁশ ঠেলে দেওয়ার মতো ক্ষমতা আমার আছে। এটি আমার শয়তানি ক্ষমতা না আল্লাহ প্রদত্ত ক্ষমতা, আল্লাহ ভালো জানে, আমি জানি না। তাহলে ওদের যে এই পর্যায়ে আনলো, দুই হাজার এক থেকে ছয় পর্যন্ত বিএনপি যখন ক্ষমতায় ছিল, ওদের কিন্তু দুইটা মন্ত্রী পদও দিছিল। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি ছিলেন আর মুজাহিদ সাহেব উনি ছিলেন। এখন ওই দুইজন কিন্তু মানে আর কি বিএনপির মানে ভিতরে সরকারের মধ্যে ছিল এই আর কি। এর মানে এই না ওরা দেশ চালাইছে, এটাও বুঝতে হবে। ওনারা দেশ চালাইছে এটা না, ওনারা সরকারের একটা অংশ ছিল এই আর কি। খালেদা জিয়া দয়া করে মায়া করে, খালেদা জিয়া কখনো ওই মানে চগলখড়ি করে নাই। দেখেন, উনি একজন মহিলা, মহিলার রাজনীতি আমি পছন্দ করি না ব্যক্তিগতভাবে, কিন্তু উনি কিন্তু একজন সত্যিকারের দেশপ্রেমিক। খালেদা জিয়ার দেশপ্রেমে কোনো ঘাটতি আছে এগুলো স্বাভাবিক কোনো মানুষ অস্বীকার করতে পারবে না। উনি আপোষহীন, উনি নিজের জীবনেরও তোয়াক্কা করেন নাই, উনি কখনো বাংলাদেশ ছেড়ে যান নাই। উনারে বহু শর্ত দেওয়া হয়েছে, মানকের চিপায় ফেলা হয়েছে, কিন্তু উনি কখনো কোনো শর্ত মেনে নেয় নাই। উনি আপোষহীন, এটা স্বীকার করতেই হবে। আর বিএনপিকে যারা ভালোবাসে তারা মূলত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কারণে ভালোবাসে আর খালেদা জিয়ার কারণে ভালোবাসে। খালেদা জিয়া আর তারেক জিয়া এক বিষয় না ভাই, খালেদা জিয়া বিশাল ব্যাপার। উনি কিন্তু বিএনপির সম্পদ না, আমি ব্যক্তিগতভাবে মনে করি উনি বাংলাদেশের সম্পদ। খালেদা জিয়া, শহীদ জিয়া, ওনারা বাংলাদেশের সম্পদ, প্রতিটা মানুষের সম্পদ যারা স্বাভাবিক। কারণ সগলখোর, বাটপার, এই আওয়ামী লীগের দালালগুলো, জামাতের বর্তমানের দালালগুলো, এগুলোর কথা আলাদা, এদের হিসেব আলাদা, কিন্তু ওনরা দুইজন বাংলাদেশের সম্পদ। তারেক জিয়ার তার ভালো মন্দ দুইটা দিক আছে, আর এখনো ওইভাবে রাজনীতিতে সেরকম থাকে নাই, মায়ের ছত্রছায়া ছিল। সময় হলে দেখা যাবে উনি কিছু করতে পারে কিনা, ভালো কিছু। এই অনেক দুর্নাম আছে বাজারে, কিন্তু লাস্ট ষোলো সতেরো বছর যেভাবে পার্টিটাকে হ্যান্ডেল করছে, উনার মানে একটা মানে প্রশংসা পাওয়ার যোগ্য, উনি পার্টিটাকে যেভাবে আগলায় রাখছে এই আর কি। এখন জামাতের কথায় ফিরে আসি। এই গাদ্দারগুলো খালেদা জিয়ার মতো মানুষরে যখন এই কুকুরের পোস্টে যে আমি দেখলাম যে এতিমের টাকা চুরি, ওরে কুকুর, যে তোদের যার কারণে এ বাংলাদেশে তোদের কি মানে সরি মানে তোদের কি বাল আছে? তোদের ছয় সাত পার্সেন্ট ভোট আছে, আগের কথা বলতেছি, সেই ছয় সাত পার্সেন্ট ভোট বেশিরভাগই কার কারণে জানিস কুকুররা? আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহির কারণে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি উনি জামাত করতেন শুধু তোদের ইসলামিক প্রতিটা মুমিনেরই দিলের তামান্না থাকবে, দিলের চাহাত থাকবে, চাহিদা থাকবে, ইচ্ছা থাকবে, কামনা থাকবে, বাসনা থাকবে যে বাং মানে সারা পৃথিবীটা আল্লাহর কুরআন দ্বারা পরিচালিত হোক, পৃথিবীটা আল্লাহর, আল্লাহর কুরআন আইন দ্বারাই সেই পৃথিবীটা পরিচালিত হোক। এখন এই প্ল্যাটফর্ম, জামাতের প্ল্যাটফর্ম ছাড়া বাংলাদেশে ওই সময় আর কোনো প্ল্যাটফর্ম ছিল না। তাই সাইদি সাহেব উনি তোদের পার্টিতে গেছেন। এই কারণেই কিন্তু এই কারণেই কিন্তু তোদের বাংলাদেশে মানে কিছু ভোট হইছে। কিন্তু তোদের যে বাপ তোদের দেশে আনছে, যে মা তোদের দুটি সরকার দেশে, সরকারের মন্ত্রী দেশে, তার সমালোচনা করিস কিভাবে? কুকুররা কিভাবে যে লাফাচ্ছে এখন। ডাকসু নির্বাচনে ওই কুকুররা আওয়ামী লীগের মধ্যে গুপ্ত ছিল, মানে গুপ্ত শিবির। ওরা জানতো যে আওয়ামী লীগের কে কে হলে নাই, ভোটার লিস্টে ওরা আসবে না, ওই ভোটগুলোই ওই কুকুররা জালিয়াতি করছে। তার মধ্যে দুই একটা ধরাও পড়ছে, এসে বলছে আমার ভোট তো দেয়া হয়ে গেছে। সেই হাসিনের সময় যে কাণ্ড কারখানা একই রকম। জামাত এমন বিষধর সাপ, একে যদি আপনি চান্স দেন, আপনারে প্রথমে আসে মানে আপনার পাতে খাবে, দিন দিন আপনার সাইজ মাপবে যে কত বড় হইলে অজগর যে আপনারে মুসরাইয়ে খেয়ে ফেলতে পারে, ও সেইভাবে মাপ নেবে। এত বড় গাদ্দার। আমি এই উনিশটা বছর ধরে আমি ওদের সমর্থন করতাম, কারণ আমিও মনে করতাম যে ইসলামিকভাবে ইসলামিকভাবে আমি কাউরে ঘৃণা করি না। প্রতিটা, এমনকি অনেকে শিয়া সম্পর্কে খারাপ কথা বলে, আমি ওদের খারাপ হিসেবে জানি না, কারণ কি ভাই কিছু তো ইসলামের করতেছে। কিন্তু এই ডাকসু নির্বাচনের পরে আমি যখন একেবারে ভিতর থেকে এদের বোঝার চেষ্টা করলাম, তখন আমার পিসের কতগুলো কথা মনে পড়ল। উনিশশো আটানব্বই সালে গোপালগঞ্জে আব্দুল মৌলানা আব্দুল হামিদ, উনি জামাতের আমির ছিল, জেলা আমির, আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল ছিল, আবার ওই আলিয়া মাদ্রাসা মসজিদের ইমামতিও উনি করতেন। তো ওনার সম্পর্কে বাজারে অনেক খারাপ কথা ছিল, আমি বিশ্বাস করি নাই। কিন্তু আটানব্বই সালে আমি যখন ইন্টারমিডিয়েট পড়ি, আমার পাড়ার এক দোস্ত সোহেল নাম, তারে নিয়ে গেলাম। সে লেখাপড়া করতে চাইতো না, দাখিল মাদ্রাসায় মানে দাখিলে ভর্তি হওয়ার জন্য। ওই জামানায় মনে হয় সতেরোশো টাকা, পনেরো থেকে সতেরোশো টাকা। বলল আল্লাহ মাফ করুক, ভালো অঙ্কের টাকা ওই হামিদ সাহেব ওর কাছ থেকে নিল, মানে কায়দা করে ওরে ভর্তি করে দাখিল পরীক্ষা দেবে। তা আমি নিজ চোখে দেখলাম ওনার ধান্দা, ওনার আকাম কুকাম। এই ভদ্রলোক কিন্তু মানে জামাতের জেলা আমির ছিল তখন। দুই হাজার পাঁচে ছয়ে এখানে দেখছি জামাতের রোকন এখন কানাডায়, মনে হয় আলবার্টায় থাকে, আগে সাসকাচুয়ানে যে কাগজ পাইছিল ভদ্রলোক। ওই লোকরে দেখছি কাছ থেকে, আরো দেখছি জামাতের লোকজন। এদের মতো সেলফিশ, আত্মকেন্দ্রিক মানুষ আমার জীবনে দেখি নাই ভাই, আমার জীবনে দেখি নাই। জামাতের যে কয়জনরে দেখছি, এত বড় ধান্দাবাজ, নিজের ধান্দা ছাড়া এরা আর কিচ্ছু বোঝে না। এরা সবসময় আগে নিজেরটা নেবে, নিজেরটা খাবে, নিজেরটা পড়বে, সবসময় নিজের ধান্দা। তো জামাত রে হাসিনা যেভাবে ব্যবহার করে ছুড়ে মারছে, ওরা বিএনপির মধ্যে তারপরে ঢুকছে, গাই খেয়ে ঢুকছে। বিএনপির থেকে এই পরিমাণ ফায়দা নিছে, এই পরিমাণ ফায়দা নিছে, ও কুকুরগের এখন পাংখা গজাইছে, পাংখা গজাইছে। ওরা ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখা শুরু করছে। তো ভাই আল্লাহর কসম লাগে, আমি ওদেরকে আপনাদের ঘৃণা করতে বলি না, যারা জামাত করে শিবির করে তাদের কথা আলাদা, কিন্তু যারা আম জনতা একটু চিন্তা করে দেখেন। আরো বিশদভাবে ইনশাল্লাহ এ বিষয়ে আমি চেষ্টা করব যে ওরা ক্ষমতায় যাওয়ার যে স্বপ্ন দেখতেছে এটা কত দূর, মানে এ বিষয়ে ইনশাল্লাহ আমি মানে ভিডিও দেওয়ার চেষ্টা করব। বা ওদের মানে আর কি যে লাভ এত ফাল পারতেছে, গোপালগঞ্জের ভাষায় ফাল পাড়া বলে, এর এর ভবিষ্যৎ কি ইনশাল্লাহ এ বিষয়ে কথা বলবো। এখন আপনাদের কাছে একটা অনুরোধ, ওদের এই মিষ্টি মিষ্টি, ওদের একটা কথা মানে একটা গুণ আছে, সেটা হলো এমন মিষ্টি কথা ওরা বলতে পারে, ওরা কান্দে দেবে, প্রয়োজনে কান্দে দেবে, কান্দে কাটে আপনারে মানে প্রথমে বশ করবে, তারপরে মিষ্টি কথা দ্বারা বশ করবে, আপনি একেবারে ওকে ফান্দে পড়ে যাবেন। একটু যাচাই বাছাই করেন। আর দেখলাম ইসলামিক দলগুলো ওদের নিয়ে মাতামাতি করতেছে, অন্যান্যগুলো এদের সাথে জোট বাঁধতেছে, ইনশাল্লাহ সে বিষয়েও কথা বলবো অন্যান্য ভিডিওতে। তবে ভাই আমার কাছে মনে হয়েছে এ কুকুরগুলোর চেয়ে, যেহেতু ওরা যে পাতে খায় সেই পাতে হাগে, হাগে মানে পায়খানা করে, এই এটা তো দেখছেনই, বিএনপির দ্বারাই বাংলাদেশে ওরা প্রতিষ্ঠিত হয়েছে, সেই বিএনপিরই এখন প্রতিদ্বন্দ্বী, মানে তারা মনে করতেছে তারা বিএনপির সমকক্ষ হয়ে গেছে। মানে কি চ্যাটের বাল হয়ে গেছে কুকুরগুলো। সরি ফর my language, মানে ভাষা মাথা গরম হয়ে যাচ্ছে, কারণ যতই আমি ভিতরে ঢুকতেছি জামাতের আকাম কুকামগুলো দেখতেছি। ভাই জামাত কিন্তু দোয়া তুলসীর পাতা না। এই জিন্দা অলি জিন্দা পীর নিয়েও একটা ইনশাল্লাহ ভিডিও দিব। তবে আমি জামাতের পিছনে লাগছি এই কারণে, কারণ ওদের মুখোশটা আমার কাছে খুলে গেছে। এই উনিশ বছর আমার ভুল ছিল, আল্লাহ আমারে মাফ করুক। আমি জীবনের কয়দিন আছে আল্লাহই ভালো জানে। এই আমার কাজ হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করার চেষ্টা করা। সেই জন্য আমি চাইব যে ইসলামিক দলগুলো ক্ষমতায় আসুক, কিন্তু ভাই আমি চাই না জামাত কখনো ক্ষমতা ক্ষমতায় আসার সম্ভাবনাও নাই। এই কিন্তু মানে ওরা ক্ষমতায় আসলে ভালো কোনো কিছু হবে না, ভালো কোনো কিছু হবে না, খারাপই ওদের দ্বারা হবে। ওদের মতো কুকুর, অকৃতজ্ঞ, বাটপার, চগলখোর, মুনাফিক, গাদ্দার আমার জীবনে দেখি নাই। আপনাদের একদিন বাহাস করতে হলে আসেন আমার সাথে, বাহাস করব বা বিতর্ক ডিবেট করতে চাইলে আসেন, জামাতের লোকজন, শিবিরের লোকজন। আল্লাহ ওদেরকে হিদায়ত দান করুক। ফিয়ামানিল্লাহ।